আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। ফুলকপি দিয়ে অনেক ধরনের নাস্তা তৈরি করে খেয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির চপ রেসিপি। চপগুলো খেতে অনেক বেশি মজার হয়। শীতের সবজি ফুলকপি শেষ হওয়ার আগেই এখনই ট্রাই করে দেখুন, অনেক ভালো লাগে খেতে। চুলায় হাঁড়িতে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ফুলকপি। একটি ফুলকপি ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এক চা চামচ পরিমাণ দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন ভালো মতো মিশিয়ে নেব। এখন ঢেকে ভালো মতো সেদ্ধ করে নেব। আলু ও ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন গরম থাকা অবস্থায় আলু ও ফুলকপি ম্যাশ করে নেব। ফুলকপি ও আলু ম্যাশ করে নিয়েছি, এখন একটি সাইডে রেখে দেব। বেসনের মিশ্রণ তৈরি করে নেব। 2 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি বেসন, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লবণ, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি বেকিং পাউডার, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা। এখন শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ভালো মতো ফেটে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ফেটে নিতে হবে। ভালো করে ফেটে নিলে যখন চপগুলো তেলে দিবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ভালো মতো ফেটে নিয়েছি। এখন এটি একটি সাইডে রেখে দেবো এবং পুর তৈরি করতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নরম করে নেব। পেঁয়াজ ভেজে কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন অ্যাড করব গুঁড়ো মশলা, তাই অ্যাড করছি সামান্য পানি। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু ও ফুলকপি, আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী কিছুটা কাঁচামরিচ কুচি। এখন মশলার সাথে ভালো মতো মিক্স করে নেব।
এখন কিছুক্ষণ রান্না করে কিছুটা ড্রাই করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন মিশ্রণটি এমন প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে হয়ে এসেছে। এখন দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন মিক্স করে নেব। পুরটি রেডি হয়ে গিয়েছে, এখন ঠান্ডা করে নেব। পুরটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এখন অল্প কিছুটা পুর নিয়ে নিচ্ছি। একটি চপের পুর তৈরি করে নিয়েছি। এখন একইভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো চপের পুর তৈরি করে নিয়েছি। এখন চপগুলো ভেজে নেব। একটি চপের পুর নিয়ে নিয়েছি। এখন বেসনে কোট করে নেব। বেসন এভাবে কোট করে তেলে ছেড়ে দেব। পরিমাণ মতো কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে চপগুলো তেলে ছেড়ে দেব। প্রথম ব্যাচে 5টি চপ ছেড়ে দিয়েছি। এখন ভেজে নেব। চপগুলো ভাজতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু ভেতরে পুরটা রান্না করা। উল্টে পাল্টে চপগুলো ভেজে নিয়েছি। চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একইভাবে সবগুলো ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন, দারুণ মজাদার হয় এই চপগুলো খেতে। আশা করি আজকের মজার এই চপ রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।